কেমন লাগছে?
ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশে এখন বর্তমান পর্যায়ে যে ছবিগুলো তৈরি হচ্ছে, আ আমরা আগে প্ল্যাটফর্মে এই ধরনের ছবিগুলো দেখতে পাইনি। আ মানে সবকিছুই আপডেট হচ্ছে, যেমন আমাদের ইসের সাথে যুগের সাথে তাল মিলিয়ে তেমনি মুভিটা দেখে আসলেই খুব ভালো লাগছে। যেমন আমরা ইসের ছবিগুলো বেশি দেখি, আ ইন্ডিয়ার ছবিগুলো বেশি দেখি।
ইন্ডিয়ান।
আমাদের এখন বর্তমানে বাংলাদেশে যে বরবাদ ছবিটা হইছে, আমি মনে করি ইন্ডিয়ার হয়তোবা ওই লেভেলে যাইতে না পারলেও মানে কাছাকাছি। তো দেখে খুবই ভালো লাগছে যে আপনার লোকেশন চুজ করা, তারপরে সব কিছুই, ক্যামেরা যেভাবে ধরা হইছে কিংবা ছবিগুলো যেভাবে ই করে নেওয়া হয়েছে, ডায়ালগগুলো আসলেই খুবই ভালো। আমি সবকিছু মিলে বলবো যে আসলেই ছবিটা যে আমি যে টাকা দিয়ে টিকিট কেটে ছবি দেখেছি, আমার পয়সা উসুল।
আচ্ছা আচ্ছা, ঈদে তো আরো অনেক মুভি আইছে, আফরান নিশো দাগি আইছে, মোশাররফ করিমের চক্কর আইছে, সিয়ামের জঙ্গলি আইছে, আপনি কেন বরবাদ, এই শাকিব খানের বরবাদ দেখলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি বরবাদের আ ডায়ালগগুলো, আ তারপর আপনার টিভিতে য হ্যাঁ, ট্রেইলারটা যে দেখেছি, আমার দেখেই মানে আছে না একটা জিনিস দেখা পড়লে না আগে দর্শনধারী পরে গুণ বিচারী।
ট্রেলারটা দেখা
দেখেই আমার মনে হয়েছে যে আমার ছবিটা দেখা উচিত।
তাই
হ্যাঁ।
অ্যান্ড শাকিব খান সবার প্রিয়।
আপনি কি সাকিবের শাকিব খানের ফ্যান?
আর <chuckles> না, আমি শাকিব খানের ফ্যান না। হ্যাঁ, বাংলাদেশের ছবি একটা টাইম দেখতাম। যখন মনে করেন খুবই পাগল ছিলাম। যেমন আ সালমান শাহ, শাবনূর, ওই সময়কার বলতে পারেন যে তাদের ভক্ত ছিলাম। তারপরে ধীরে, ধীরে ছবির প্রতি খুবই হয়ে গেছি। কিন্তু এখন বর্তমানে যে কিছু, কিছু ছবি যে হইছে, বরবাদ হইছে, তুফান হইছে, আমি এই ছবিগুলো দেখছি। আমার কাছে দেখে ভালো লাগছে।
আচ্ছা আপু, এখন এই ছবি দেখে যারা বের হচ্ছে, আপনাদের মতো ইয়াং মেয়েরা যারা শাকিব খানের মুভি দেখতো না, তারা বলতেছে বরবাদ মুভি দেখে শাকিব খানের প্রেমে পড়ে গেছি, এমন লুক দিচ্ছে।
আচ্ছা, আপুর কাছে যাই একটু।
আসলে কি কথা সত্য?
হ্যাঁ অবশ্যই শাকিব খান অনেক সুন্দরভাবে অ্যাক্টিং করছে। অ্যান্ড আমার হচ্ছে আমি শাকিব খানের ফ্যান না, তাও আমি ছবিটা দেখতে আসছি because ওনার ছবি আমি তুফান ছবি আগে দেখেছিলাম, তো ওইটাও আমার কাছে অনেক ভাল লাগছে। অ্যান্ড ওনার অ্যাকশন হচ্ছে অনেক ভাল লাগছে। আর এই ছবি ডায়লগগুলো অনেক সুন্দর ছিল অ্যান্ড হচ্ছে এডিটিং মুভির অনেক সবকিছু মিলে একদম পারফেক্ট মুভি ছিল।
বিশেষ করে ডায়ালগ জোস ছিল।
আমার কাছে মনে হয়েছে বরবাদ মুভি পারফেক্ট, সব সবাই দেখার মতো।
সবাই দে- আমি মনে করি বাংলাদেশে যারা ছবি ছেড়ে দিয়েছে তাদের আসলে আইসা একবার, অন্ততপক্ষে একবার আইসা যদি সিনেমা হলে ঢুকে দেখে, হ্যাঁ, তারপরে যদি আমার কমপ্লেন থাকে সেটা হচ্ছে আলাদা কথা, কিন্তু আমার মনে হয় দেখা উচিত একবার।
আচ্ছা, বাংলাদেশে এত ভিড় সিনেমা হলে কবে দেখছেন লাস্ট, কবে দেখছেন?
লাস্ট আমি সালমান শাহর ছবিতে দেখছি।
মানে এই দেখেন, মানে মানুষ, এত মানুষ টিকিট পাচ্ছে না, চলে যাচ্ছে।
সালমান শাহর ছবিতে আমি এত ভিড় দেখছি। আমার মনে আছে আমি মানে হলের টিকিট নেওয়ার জন্য মানে আমার খুব কষ্ট করতে হয়েছে। আমি এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে তারপর সালমান শাহর ছবির টিকিট কাটতে পারছি। এই বরবাদ ছবিগুলো কিংবা তুফান, তারপরে এর আগে যে ছবিটা ছিল, আহ, হ্যাঁ প্রিয়তমা,
প্রিয়তমা,
প্রিয়তমা, প্রিয়তমা ছবি তো আরো জোস ছিল।
বা আমি কয়েকটা ছবি দেখছি। জোস জোস।
রাজকুমার দেখছেন?
হ্যাঁ, রাজকুমারও দেখছি।
হ্যাঁ রাজকুমারও দেখছি।
আচ্ছা, এই চারটার ভিতরে সবচাইতে কোন ছবিটা বেশি ভালো?
বরবাদ, বরবাদ টাটাই দিছে।
বরবাদ। দুই নম্বরে কার রাখবেন?
হ্যাঁ, দুই নম্বরে প্রিয়তমা,
তিন নম্বরে?
তুফান, হ্যাঁ তিন নম্বর তুফান, তুফান।
হ্যাঁ।
আর চার নম্বরে রাজকুমার।
তুফান।
হ্যাঁ রাজকুমার, কারণ রাজকুমারটা একটু মোটামুটি।
রাজকুমারটা আমার কাছে, আমি একজন সাকিবিয়ান।
আচ্ছা, এইখানে এইখানে যদি শাকিব খানের যেই অভিনয়টা করছে, এখানে অনেকে শাকিব খানের সাথে নিশুর তুলনা করে, এই এইখানে যদি নিশুরও দিত এই অভিনয় করতে পারতো নিশু?
না, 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 এটা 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 ভুল।
আসলে নায়ক আর হচ্ছে হুম
আসলে শাকিব খান হচ্ছে নায়ক। সে খারাপ থেকেও শুরু করুক কিংবা ভালো থেকে, তার এখন হয়তো হিট ছবি আসছে, মানুষ শুরু থেকে ধীরে ধীরে উপরের দিকে ওঠে। শাকিব খান সিনেমা জগৎটার সাথে জড়িত, উনি সিনেমার নায়কের কিভাবে পারফরমেন্স দেওয়া উচিত, ডায়লগ দেওয়া উচিত, ওটা উনি ভালো করে বোঝে। আর নিশো হচ্ছে নাটকের সাথে জড়িত, নিশো নাটকে কিভাবে পারফরমেন্স করতে হবে, কিভাবে ডায়লগ দিতে হবে, কথা বলতে হবে। তো নিশোর জায়গায় নিশো আমি মনে করি, এবং শাকিব খানের জায়গায় শাকিব খান।
হুম
নাটকের সাথে সিনেমাটা আসলে
সিনেমার কোনো আসলে যায় না,
ছোট পর্দা আর বড় পর্দা
আসলেই হ্যাঁ, ছোট পর্দার
বড় পর্দা।
নিশু
হ্যাঁ
বড় পর্দায় বলা হয়েছে।
একজন অভিনেতা
হ্যাঁ উনি অভিনয়টা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি অভিনেতা এবং ওনার ওনার নাটকের অভিনয়গুলো খুবই দুর্দান্ত হয়, এটা বলারই নেই। কিন্তু
আর শাকিব খান হলো সুপারস্টার,
হ্যাঁ
সুপারস্টার, হ্যাঁ অবশ্যই
মেগা
বাংলাদেশে,
বলতে হবে, হ্যাঁ হ্যাঁ এখন বলতে
কমার্শিয়াল নায়কের যা বল
বাংলাদেশে
হবে।
বোঝা যায়।
সুপারস্টার।
বাংলাদেশে এখন বলতে গেলে আমি মনে করি, আমি কিন্তু শাকিব খানের প্রথম দিকে
হ্যাঁ ফ্যান ছিলাম
ফ্যান
ছবি দেখতাম না,
না,
ছিলাম না,
হ্যাঁ ছিলাম না, আমরা ছবিও দেখতাম না, কিন্তু
ছবিও দেখতাম না আমরা কোনো,
এখন
এখন মনে হইতেছে
বাট হচ্ছে রিসেন্টলি
ফ্যান হয়ে গেছে।
শাকিব খান
আচ্ছা,
ছবিগুলা দেখা হয়।
হ্যাঁ ওয়ান এন্ড অনলি।
কোন মুভি থেকে ফ্যান হয়েছে?
আমি প্রথম ছবি প্রিয়তমা,
প্রিয়তমা, প্রিয়তমা থেকে আমি
প্রিয়তমা থেকে।
প্রিয়তমা, হ্যাঁ
আচ্ছা, আপনারা যে এই যে বরবাদ মুভিটা দেখে বের হলেন, যখন শুরু হলো সিনেমাটা, আপনাদের কি মনে হয়েছে শেষ হওয়া পর্যন্ত যে আপনারা কোনো বাংলা ছবি দেখছেন না বলিউড দেখলেন?
বলিউড,
বলিউড,
হ্যাঁ,
বলিউড দেখছি।
বলিউড,
বাংলা, বাংলাদেশে এরকম
বাংলাদেশে এইরকম মেকিং আর দেখেন নাই?
না না না,
হচ্ছে কখনো হয় না ছবি।
তুফান, অনেকে বলে তুফানের বাপ, তুফান কিছুই না।
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি, এটা সত্যি।
আসলে এটা, এটা সত্যি, তুফানের থেকে বেশি।
বিশেষ করে ডায়লগটা জিল্লু,
জি জি, ডায়লগটা দিয়ে দিয়ে দেন, একবার ডায়লগটা দেন। দিল্লির ডায়লগটা একটু দেন তো। জি আপু, ডায়লগটা দেন।
আমি ডায়লগ, আম্মু ডায়লগ পারে।
আই জিল্লু মালে।
আচ্ছা, আপনারা
আচ্ছা, আপনারা কি মামে?
হ্যাঁ
আপনাদের তো বোঝাই যায় না যে
ও
আমরা আমি
আপনার মেয়ে।
হ্যাঁ, মনে হচ্ছে যে আপনারা ফ্রেন্ড।
হ্যাঁ,
না, আম্মু আমার।
আচ্ছা, যাই হোক, শেষ করে দেন, আমি একটা লাস্টে একটু একটু আপু একটু দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।